Hello guys, Nazrul rider official another blog video. তো আজকে ফাইনালি আমরা যাচ্ছি ঝাড়খন্ড। তো এখান থেকে আমাদের বেলডাঙ্গা থেকে 130 কিলোমিটার দূরত্ব পাহাড় এলাকায়। তো সেখানেই কিন্তু টিঙ্কু ভাইদের সব টিম আমার জন্য অপেক্ষা করছে, আর সেখানেই ঝাড়খণ্ডের পাহাড়ে ওনাদের শ্যুট হবে। তা সেখানে আমি যাচ্ছি, কি পরিস্থিতিতে যাচ্ছে আপনারা শুরু থেকে শেষ অবধি আপনারা দেখতে থাকুন।
তো আমি খুঁড়ি খুঁড়ি কোথায় যাচ্ছি আর আমার এরকম অবস্থা কিসে হচ্ছে, এটা একটা অ্যাক্সিডেন্টের দুর্ঘটনায় ঘটে গেছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই কুড়ি আঙুলটা চোট খেয়েছে। তো তাও আমি যাচ্ছি, টিঙ্কু ভাইদের একটা শ্যুট আছে, তো তাদের ভিডিও শ্যুট হবে, তো তার জন্য আমাকে ড্রোন ক্যামেরার জন্য আমাকে ডেকেছে। তো এই যে আপনারা দেখতে পাচ্ছেন এটা মাজায় হয়তো ব্যথা হলে দিতে হয়, তো এটা আমি দিয়ে নিলাম, দিয়ে নিয়ে যাচ্ছি। শুধু এতটা কষ্টে যাচ্ছি শুধু তাদের ভালোবাসায়, তাদের ব্যবহারে, তাদের ব্যবহার আমি ভালো পেয়েছিলাম, সেই কারণে আমি যাচ্ছি এতটা কষ্ট করেও, মেহনত করেও। তো ভিডিওটা অবশ্যই দেখতে থাকো তোমরা, এবং তাদের সঙ্গে যে কীরকম কী শ্যুট করছে তারা না করছে বৃত্তান্ত দেখতে পাবেন তাদের ব্যবহার। আর শুধুমাত্র তাদের ভালো ব্যবহারে আমি যাচ্ছি।
আছে না বাবু?
তো মোজাও পরতে পারছি না ভাই, এমন ব্যথা, টোন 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 সারা রাত ঘুমাইতে দেয় না আজকে, আর প্রচুর পরিমাণে ব্যথা করছে। তাও যেতে হবে, একটা মানুষকে কথা দিয়েছি যে হতে। আমি যাবো কি করে, গাড়ি চালাবো কি করে, আমি সেটাই বুঝতে পারছি না। যা হোক, বুটটা তো ভরা হইলো, তো প্রচুর পরিমাণে ব্যথা করছে। তো চলুন, সকলে ভালো থেকো, সুস্থ থেকো। এখন আমরা একে আমরা বেরিয়ে পড়ি। টাটা। হ্যালো বন্ধুরা, আপনারা সকলে আশা করছি ভালো আছেন। আর আজকে সকাল সকাল আমরা বেরিয়ে পড়লাম সেই ভাইরাল টিঙ্কুদের কাছে। তো সে ভাইরাল টিঙ্কুদের কাছে আমাকে অনেক দিন থেকে বলে রেখেছে, ভাই আজকে বুধবার, বুধবার আমাদের শুটিং আছে, তাদের একটি জঙ্গলের মধ্যে শুটিং আছে, তো সেখানে ড্রোন ক্যামেরার প্রয়োজন আছে। তো আমাকে ফোন করে বললো, ভাইজান তোমাকে আসতেই হবে ইমিডিয়েটলি, তো মিস করো না। আমি বলছিলাম হ্যাঁ ভাইজান আসবো, অবশ্যই আসবো যেহেতু বলছো। তো শুধুমাত্র ওই ভালোবাসার টানে সেখানে আমি যাচ্ছি। তো বিশেষ কারণ হচ্ছে যাওয়ার ডেটও হয়ে গেছিলো ফাইনাল, সব কিছু ওকে, কিন্তু হঠাৎ করে আমার একটা বিপদ হয়ে গেছে, পায়ে আঘাত হয়েছে পায়ে, মানে বাম পায়ের কোড়ে আঙুলে। তো আমার সে বাম পায়ে কোড়ে আঙুলে প্রচুর পরিমাণে চোট খেয়েছে, সেই চোটের কারণে পাটা ফুলে কটকটে হয়েছে। তো তার জন্য আমি হাঁটতেও পারছি না, এমন পরিস্থিতি হয়ে গেছে। তো আজকে ঘুম থেকে উঠেই বিছানা থেকে নিচে পা রাখবো সে উপায়ও নেই। তো তাও কিন্তু আমি হাসি ভাই ফোন করেছিল, আমি হাসি ভাইকে বললাম। তারপরে আবার আরেকজন রাহুল ভাই ফোন করেছিল, বারবার ফোন করছে, রিকোয়েস্ট করছে ভাইজান আসতেই হবে, আমাদের এমনি শ্যুট আছে, নাহলে মিস হয়ে যাবে, এসো। তো আমি বললাম ভাই এরকম এরকম ব্যাপার, আমি যেতে পারবো না, আমি মানা করে দিলাম। বারবার রিকোয়েস্ট করার পরেও তাও বলছে এসো। তো আমি চেষ্টা করলাম যে হোক ভাইদের সাথে কথা দিয়েছি। তো তাদের ভালোবাসা এত সুন্দর, সত্যি তাদের ব্যবহার, আমি তাদের কাছে গিয়েছিলাম, তো সত্যিকার তাদের ব্যবহার এত ভালো ছিল বলে আজকে আমার এত কষ্ট হচ্ছে, আমি হাঁটতে পারছি না, তাও কিন্তু আমি চেষ্টা করে সেখানে যাচ্ছি। আমাকে যদি আজকে কেউ বলতো 10,000 20,000 টাকা দেবো অমুক জায়গায় এসো একটা ভিডিও শ্যুট করে যেতাম, আমি কিন্তু যেতে পারতাম না। শুধুমাত্র তাদের ভালোবাসার টানে যাচ্ছি। তো ভালোবাসা এমন একটা জিনিস, মানুষের ভালোবাসা, মানুষের সম্প্রীতি। তা সত্যি মানুষের সঙ্গে ভালো ব্যবহার, সম্প্রীতি, ভালোবাসা, এটা কিন্তু একটা বিরাট জিনিস। তো ভালোবাসা থাকলে সব কিছু করা সম্ভব, সব কিছু আপদ বিপদ সব কিছু টপকেও কিন্তু চলে যাওয়া যায় সে ভালোবাসাটা থাকলে। তো সেই ভালোবাসার টানে কিন্তু আজকে আমি এতটা বিপদের মাধ্যমে তাও কিন্তু আমি যাচ্ছি, তো শুধুমাত্র তাদের ভালোবাসায়। তো আমার গাড়িতে তেল নেই, এখন আমি এখানে ফুলবাসতলা, এখানে আমি তেল ভরবো। তো অনেকটা দূরে আমাকে যেতে হবে, তো চলুন দেখি তেলটা ভরি। আর সেখানে শুধুমাত্র যেহেতু বলছি এতটা বিপদ হয়েছে, আমি হাঁটতেও পারছি না, যে শুধু একটা বাথরুম যাব সে উপায়ও নেই, মানে এমন পরিস্থিতি। তো চলুন, আর অবশ্যই ভিডিওটি তোমরা সকলে দেখো, সেখানে যে কি কি ঘটছে না ঘটছে, তাদের ভালোবাসা। আর আমার এইরকম অবস্থায় তাও আমি তাদের কাছে যাচ্ছি। তো 700, হ্যাঁ হ্যাঁ 700।
700, 700
তো আমি তাও যাচ্ছি, তাদের রিয়াকশানটা আমি দেখব।
পান তাহলেই তো এনার্জি আসছে না,
তো চলো, এনার্জি আসছে না, পান দিচ্ছে না কেন?
আমি এনার্জি আসছে পান এখন আসেনি, পান আসেনি, বেগুনবাড়ি থেকে আসে তো পানটা বেগুনবাড়ি থেকে।
পান দিচ্ছে না, আসেনি পান বেগুনবাড়ি থেকে, বেগুনবাড়ি থেকে, বাহ। তো আমাকে মনে হয় ভাইরা ফোন করছে, হ্যাঁ ভাই ফোন করছে, রাহুল ভাই। হ্যাঁ রাহুল, হ্যাঁ রাহুল ভাই বলো।
কত দূরে?
হ্যাঁ ভাই চলে এসেছি, আসছে আসছে এই বহরমপুরে।
বহরমপুরে?
হ্যাঁ
আচ্ছা তা আসো, গাড়ি দাঁড় করে এসেছো নাকি?
হ্যাঁ হ্যাঁ, না তেল পাম্পে আছি, তেল ভরছি।
আগে আসেন।
আচ্ছা তাড়াতাড়ি চলে আসো।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে আসছি।
কোথায় আসবা বলো তো?
আমি সিধা ওই উমরপুর তো?
উমরপুর। হ্যাঁ, উমরপুর হয়ে আসতে হবে।
ঠিক আছে ঠিক আছে, আমি উমরপুরে যেয়ে আমি কল করছি।
আচ্ছা তুমি উমরপুরে এসে তুমি ফোন করবে।
ঠিক আছে ঠিক আছে।
তো ভাইরাই ফোন করেছিল আমাকে, তাড়াতাড়ি আসতে বলছে। তা চলুন দেখি। তো এখানে ফোনপে থেকে 700 টাকা মেরে দিলাম, হয়ে গেছে। এবার আমরা সিধা টান দেবো উমরপুর। উমরপুরে ওনারা আমার জন্য ওয়েট করছে, তো সেখানে যেয়ে ওনাদের সঙ্গে ভেট করব। তো চলুন বন্ধুরা সকলে, আর সকলে ভিডিওটি বেশি বেশি শেয়ার সাপোর্ট সকলেই করো। তো দেখতেই পাচ্ছ কী অবস্থায় আমি সেখানে যাচ্ছি। তো ভাবদার পরিস্থিতি আপনারা দেখতে পাচ্ছেন। আর এই ব্রিজটি না হওয়া অবধি ভাবদায় এভাবে কিন্তু জাম লেগেই থাকবে। তো ব্রিজটি খুবই অতি শীঘ্রই মনে হচ্ছে হবে, আর খুবই মানে স্পিডে কাজ চলছে। তো এটা হয়ে গেলে অনেক মানুষেরই সুবিধা হবে। আর এখানকার একটা ড্রোন ভিডিও, আমার শর্ট ভিডিও একটা ভাইরাল হয়েছে, আপনারা হয়তো দেখেছেন। তো এই ব্রিজটির ভিডিও আমি প্রথম ছেড়েছি, আর যা হোক অনেক মানুষের সাপোর্ট করেছে ভিডিওটি, আর ভাইরালও হয়েছে। তো এত যে স্পিডে গাড়িটা আমি চালাচ্ছি আজ অব্দি আমি চালাইনি, দেখতে পাচ্ছেন 90 100 90 100। তো একটু ইমার্জেন্সি আছে বলে অনেকটা দূর যেতে হবে বলে এভাবে কিন্তু গাড়িটা আমি চালাচ্ছি। কাকা উমরপুরটা কোন দিকে? সিধা 34 কিলোমিটার সেই ইতে দেখে এসছে, 34 কিলোমিটার দেখে এসছে। কিন্তু সেই অজয়পুর গ্রামে আমরা চলে এসেছি। উমরপুর থেকে ঢুকে কিন্তু এটা অজয়পুর গ্রাম। তো এখান থেকে এবার আমাদেরকে যেতে হবে রাজগ্রাম। তো এখানে কাউকে জিজ্ঞেস করে নি রাজগ্রামটা কোন দিকে যেতে হবে, সিধা না কোন দিকে, সেটা আমরা। দাদা এই আজগ্রামটা সিধা? আজগ্রাম? হ্যাঁ হ্যাঁ, এবার সিধা কত কিলোমিটার হবে? এবার সিধাই তো। তো এখানকার মানুষজনকে জিজ্ঞেস করার পরে বলছে সিধা। তো চলুন আপনারা সকলের সঙ্গে থাকুন।
তো এটা হচ্ছে সেই রাজগ্রাম। আর অ্যাকচুয়ালি আমরা রাজগ্রামে ঢুকে পড়েছি। তো রাজগ্রামের প্রাকৃতিকের দৃশ্যগুলো দেখুন। তো এখানেও আমরা এসে দেখলাম এইভাবে সব মাটির বাড়ি ছোট ছোট এভাবে আছে কুঠি। তো একতলাও আছে মাটির বাড়ি, দোতলাও আছে। এই কুঠির মাটির এই বাড়িগুলো দেখে কিন্তু খুব ভালোই লাগে। তো কেননা এরকম মাটির বাড়ি আগে আমাদেরও ছিল, তারপরে চেঞ্জ হয়েছে, ওনাদেরও আছে, ওনাদেরও চেঞ্জ হবে। কিন্তু যে অতীতকে ফেলে আসি আমরা, তো অতীতের কথা কিন্তু কিছু কিছু দৃশ্য দেখে মনে পড়ে যায় বা ভালো লাগে। আর এখানে দেখুন, এখানে সব পাথর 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 মানে ইয়ে করছে এখানে দেখো। তো তার জন্য মানে এই রাস্তাটায় লরির চাপ বেশি। আমার মনে বলছে বড় বড় পাথরগুলো নিয়ে এসে, যেগুলো পাথরগুলো নিয়ে এসে এদিকে জমি থেকে পাথরগুলো তুলছে, বুঝছো তো, বড় বড় বোল্ডার দিয়ে তুলে পাথর তৈরি করছে লিজে, ওই পাহাড় ভেঙে নিয়ে আসছি পাথর। তো এইদিকে তার জন্য লরির চাপটা বেশি। ধনের মাজারটা কম না এদিকে নেই?
ধরনে যাবেন
হ্যাঁ, মাজার মাজার, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মাজা সিধাই করে চলে যাবেন।
এদিক তো দেখাচ্ছি না লোকেশন, লোকেশন এদিক তো দেখাচ্ছি।
লোকেশন এদিকে দেখাচ্ছে, না না এদিকে এদিকে আপনি আগে পুরো সিধা চলে যাবেন, একবারে সিধা যাবেন একবারে আপনার এদিকে ধারা চলে যাবো।
হ্যাঁ, এ আপনার ধনের মাজারটা, ধনের, হ্যাঁ হ্যাঁ,
বাজারটা এই রাস্তা চলে গেল, এই পাকা রোড চলে যাবে, দিয়ে ওইখানে একটা মোড় আছে, একটা ডাইন দিকে চলে যাবে আর বাম দিকে সিধা।
হুম, একটা বাঁ দিকে, বাঁ দিকে। তো আমাদের ওদিকে যেমন আর মানে ফসল এনি টাইমে হতেই থাকে, কোনো না কোনো ফসল হচ্ছে, ধান, সরিষা, রাই, তেল, গম, পাট ইত্যাদি আরও হতে থাকছে। তো এদিকে দেখুন, এদিকে গোটা মাঠকে মাঠ কিন্তু পড়ে আছে, ফসল কিন্তু নেই। তো এক একটা ফসল হয়তো বছরে একটা দুটো ফসল হয়তো হয়, আর বাদ বাকি পড়েই থাকে। দেখুন এখানে মনে হয় একবার গম হয়েছে, মনে হয় গম হয়ে মনে পড়ে আছে। তো সত্যি এগুলো পাহাড় এলাকায় মানে মানুষের কৃষি জীবন বা চাষবাস করতে কিন্তু খুবই প্রচুর প্রচুর পরিমাণে কষ্ট হয়। আর এখানে জলের মানে জলের সমস্যাটা বেশি, যেহেতু এখানে মেশিন দিয়ে মিনি পুড়তে হয়, মিনি দিয়ে। আর এখানে এত বড় মাঠে দেখুন একটা সেলও নেই, যেখানে বাড়িতে আছে অনেক টাকা খরচ করে মিনি বসে পানি টানি খায়, পানিটা খেতে পায়। আমাদের ওদিকের মতন 2-3 হাজার টাকা বসে 4-5 হাজার টাকা দিয়ে কল বসে পানি খেলাম, এরকম কোনো সিস্টেম এখানে নেই। তো সত্যি এখানকার এই দিকটার চেয়ে কিন্তু আমাদের ওদিকটা কিন্তু অনেক অনেক ভালো, অনেক। যে নিজের গ্রাম বা নিজের দেশ বলে বলছি না, বা নিজের ই বলে বলছি না, করটেনি, সত্যি এমনিকার চেয়ে কিন্তু আমাদের মুর্শিদাবাদটা অনেকটাই ভালো, অনেকটাই মানুষের উন্নতি, অনেকটাই মানুষের ভালো। আর এখানকার যা তাপমাত্রা, ও মাই গড, মানে যাচ্ছি না মনে হচ্ছে আগুন, কোনো জায়গায় আগুন লেগে গেলে পাশ দিয়ে যেমন গেলে যেমন আঁচ লাগে আগুনে, সেইভাবে কিন্তু এখানে আঁচ লাগছে। এই আপনার এই ধনী মাজারটা কোথায় আছে?
কোথায়?
ধনী মাজার?
ধনী মাজার, ধনী মাজার আপনার এটা দিয়েও যাওয়া যাবে, এটা দিয়েও যাওয়া যাবে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। শর্টকাট কোন দিতে হবে? শর্টকাট
দুটোই আছে রাস্তা, এটা ভালো।
রাস্তা ভালো কোনটা? এটা ভালো, ঠিক আছে।
তারপরে আপনার ওই বেরহামপুরের লাস্টে তিনমণি আছে, বান সাইড ঘুরে, বান সাইড মোহনপুর।
হ্যাঁ, বাম সাইডে, ঠিক আছে, Thanks thanks. তো এইদিকে আপনারা দেখতে পাচ্ছেন সবই কিন্তু খাখার চলছে, আর এখানে একটা বাড়িঘর নেই। আর সামনে যেটা আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু সবই পাহাড়। তো পাহাড়ের উপর দিয়ে কিন্তু আমরা উঠবো, আর এটা কিন্তু সেই পাহাড়ের রাস্তা। আর এখানে আশপাশে কোনো নাই, কোনো একটা বাড়িঘর, একটা কিচ্ছু নেই। তো দেখুন এখানে সবই কিন্তু পাহাড়।
আমার যদি মোবাইলে চার্জ থাকে মোবাইল দিয়ে করবো ভিডিও, তাছাড়া কোনো হাত নেই।
তো এখান থেকে কিন্তু আমাদেরকে সিধা চলে যেতে হচ্ছে পাহাড়ের দিকে। তো এইসব সিনগুলো কেমন লাগছে বন্ধুরা অবশ্যই একটু কমেন্টে জানাইও। আর আমরা কিন্তু সেখানেই যাচ্ছি যেখানে বলছে ধোনির পাহাড়, যেখানে ধোনির পাহাড়ে একটি মাজার আছে, ধোনির মাজার বলছে, ধোনির পাহাড়ও বলছে, মাজারও বলছে, সেখানে একটি মাজার আছে। তো সেইখানে ভিডিও শ্যুট হবে, তো সেখানেই যাচ্ছি। তা আপনারা দেখতে থাকুন আর এইসব সিনসিনারগুলো উপভোগ করুন আপনারা। সত্যি খুব সুন্দর একটি জায়গা, খুব সুন্দর একটি দৃশ্য, এগুলো না আসলে উপভোগ করতে পারতাম না আমরা। তো খুব ভালো লাগছে ভিডিওগুলো বা এই ভিউগুলো দেখে, যে মধ্যে পাহাড়ের সঙ্গে মনে হচ্ছে আমরা ঘুরে বেড়াচ্ছি। ওয়াও,
তো আপনার
হ্যাঁ, তো ফাইনালি যেটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মাজার। ওরে বাপ রে বাপ, আর এখানে পুরো টিম এখানে হাজির। কেমন আছে? ভালো? ধরতে ধরতে হয়রান হয়ে গেল, শুধাইতে শুধাইতে চেনা না রাস্তা শুনে চিনতে পারছি না, মানুষকে জিজ্ঞেস করতে করতে একবার তো ওই রাস্তা হয়ে দিলাম, বুঝে এই রাস্তাতে যাওয়া যাবে, দেওয়া এসে পাহাড়ের কাছে এসে রাস্তা নাই। দুই যে এমনি হবে না, একটা লোককে জিজ্ঞেস করলাম, বলছে এমনি হবে না, ওই পাক দিয়ে ঘুরে যাও মেন রোড দিয়ে, আবার মেন রোড দিয়ে।
মানে এটা কিসের পাহাড় তোমাকে তো বলে দিলে।
ধোনির পাহাড়। এবার ধোনির পাহাড় বলছে এক একজনের এক একটা রাস্তা দেখাচ্ছে।
চিনতে পারছি না তো, বুঝলি গেলি চন্য রাস্তা চললি চন্য রাস্তা দিয়ে।
এবার সামনে মোড় আছে,
লাইভ লোকেশন তো তোমাকে পাঠানো হয়েছে।
মোবাইলে কাজ করছে না, মোবাইল হ্যাং হয়ে গেছে, প্রচুর তেতি গেছি, দিয়ে আর কাজ মাজ করছে না।
যাও ওইখানে যাও, টিঙ্কু আছে ওখানে যাও। এই নজরুল ভাই।
হ্যাঁ কেমন আছে টিঙ্কু ভাই? ভালো? রাহুল ভাই
আচ্ছা, কাছতে গেছি।
তাই? হুম, তাই। হ্যাঁ, এটা ওষুধ মষুধ খেলাম, দেখুন দরদটা হালকা কমিয়েছে।
এই ঝাড়খন্ড পাহাড়ের মধ্যে কিন্তু আমরা চলে এসেছি, এই ধোনির পাহাড় বলছে এটা। আর এখানেই কিন্তু টিঙ্কু টিমের সদস্য সকলেই আছে, টিমের লোক। আর এখানেই কিন্তু সে শ্যুট ছিল, আর শ্যুটমুট করে কিন্তু সকলেই ক্লান্তি হয়ে পড়েছে। আর এখানে প্রচুর পরিমাণে তাপ। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই বন্ধুরা সকলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সকলকে দেখার সুযোগ করে দিও। আর নেক্সট ভিডিও আসছে, আপনারা পেজটি ফলো করে রাখুন।